নমস্কার, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন। আজ চলে এলাম একটা নতুন রেসিপি দিয়ে। আজ বানাবো বাঁধাকপি কুমড়ো দিয়ে লাবরা। তার জন্য নিয়েছি বাঁধাকপি, ফুলকপির ডাঁটা, শিম, কড়াইশুঁটি, কুমড়ো, আলু, আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো তেজপাতা আর দেবো শুকনো লঙ্কা। এবার দেবো তেলে পাঁচ ফোড়ন ফোড়ন আর দিয়ে দেবো আলু। আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো শিম আর কুমড়ো। শিম আর কুমড়োটাকে এবার ভেজে নেব। এবার দিয়ে দেবো ফুলকপির ডাঁটা আর কড়াইশুঁটি। আবারও একটু ভেজে নেব। একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা, টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর দেবো জিরের গুঁড়ো, দেবো হলুদ ও অল্প একটু লঙ্কার গুঁড়ো। এটাকে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বাঁধাকপি। এবার দেবো লবণ পরিমাণ মতো। আগে লবণ যেহেতু দিইনি, এবার একবারে দিয়ে দেবো। মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণ জল। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো সেদ্ধ হওয়া পর্যন্ত। এবার দিয়ে দেবো চিনি। এটাকে ভালো করে শুকিয়ে নেব। ঝোল শুকিয়ে ভালো করে ভেজে নিয়েছি, তেল ছেড়ে এসছে প্রায়, সব সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব।
রেডি আমার পাঁচমিশালি সবজির লাবড়া বা ঘন্ট যাই বলুন। এটা রুটি, ভাত, খিচুড়ি সব কিছুর সাথেই ভালো লাগবে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক, কমেন্ট, শেয়ার। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, টাটা, বাই বাই।